ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। এই যে সাঁইত্রিশটি মৌলিক ধ্বনি রয়েছে bangla ভাষায়, সাঁইত্রিশটি মৌলিক ধ্বনি রয়েছে, এখানে সাঁইত্রিশটি ধ্বনি রয়েছে এ কথা বলা হয়নি। তো যদি মৌলিক শব্দটা কেটে দেওয়া হয় তাহলে বাষট্টিটি ধ্বনি রয়েছে, বাষট্টিটি ধ্বনি। সাতটি হচ্ছে, দেখা যায় সাতটি হচ্ছে সবচেয়ে মৌলিক, আর পঁচিশটি হচ্ছে আহ পঁচিশটি হচ্ছে যৌগিক স্বরধ্বনি, মানে দুটি দুটি করে স্বরধ্বনি একসঙ্গে উচ্চারিত হলে তাকে আমরা বলি যৌগিক স্বরধ্বনি। এখানে দুটি বর্ণের যৌগিক স্বরধ্বনির কিন্তু বর্ণ আছে, যেমন এই যে ওই, ওই হচ্ছে যৌগিক স্বরধ্বনির একটি বর্ণ, আর হচ্ছে ঔ, এই দুটি বর্ণ হচ্ছে যৌগিক স্বরধ্বনির। দেখা তো মনে আছে, এই দুটি হচ্ছে যৌগিক স্বরধ্বনি, যেমন অ আর হচ্ছে ই মিলে হচ্ছে ওই, এই হচ্ছে বিষয়। আবার ও আর হচ্ছে ও আর হচ্ছে উ, এই দুটো মিলে ঔ। এই দুটি দুটি মৌলিক স্বরধ্বনি মিলে যখন যৌগিক স্বরধ্বনি তৈরি হয় তখন হয় হলো মোট পঁচিশটি যৌগিক স্বরধ্বনি বাংলায় আমরা উচ্চারণ করে থাকি। তো পঁচিশটি যৌগিক স্বরধ্বনি, সাতটি মৌলিক স্বরধ্বনি, বত্রিশটি স্বরধ্বনি। যদিও বর্ণ আছে হচ্ছে, বর্ণ আছে কয়টি? বর্ণ আছে হচ্ছে স্বরবর্ণ এগারোটি, কিন্তু ধ্বনি আছে হচ্ছে স্বরধ্বনি আছে বত্রিশটি। এইগুলো আমাদের স্বরধ্বনির সংখ্যা। এখন আসি ব্যঞ্জন ধ্বনি। তো ব্যঞ্জন ধ্বনিতে বলা হয়েছে যদিও বর্ণ আছে উনচল্লিশটি, কিন্তু ব্যঞ্জন ধ্বনি আছে ত্রিশটি। তাহলে এখানে আমরা সর্বমোট পাচ্ছি, সর্বমোট পাচ্ছি হলো সাতটি, পঁচিশটি এবং ত্রিশটি। এই কটা যোগ করলে হয় বাষট্টিটি। তো বাষট্টিটি আমরা ধ্বনির পরিচয় সেটি কিন্তু আমাদের বইতে আমাদের সম্মুখে আমরা পাচ্ছি। আর ইন্টারনেটে যেসব তথ্য আছে কিংবা আমরা যে সব খুঁজে টুজে পাই, মুখে টুখে শুনি, এগুলার তো ভিত্তি কম। যতটুকুন জানা যায় সেটি হচ্ছে আমরা টেক্সট বুক থেকে যা জানতে পারি সেটি হচ্ছে বাষট্টিটি ধ্বনি নিয়ে আমাদের এই bangla ভাষা তৈরি।
ওকে, তাহলে মৌলিক স্বরধ্বনি কি কি? প্রথম হচ্ছে অ, আ, এ। অ, আ, এ, এই তিনটি হচ্ছে অ, আ, এ, ঠিক আছে। এরপর হচ্ছে ই, এ, ও, উ। এর মধ্যে অ, ও, উ এটি লাস্টে লেখা আছে আমাদের এই যে এই বইটা, হ্যাঁ এই বইটা লাস্টে লেখা আছে যে অ, ও, উ, এই যে যে তিনটি মৌলিক ধ্বনি, এটি পৃথিবীর সব ভাষার তিনটি মৌলিক ধ্বনি। অ, ও, উ, অ, ও, উ, এই তিনটি। চলে আসলাম। কিছু বিষয় মনে হয় বোঝা যাচ্ছে, অনেক কিছুই তো বোঝা যায় না, কিছু করার নাই। এদিকে তীব্র গরম, এসি নাই, ফ্যান চালাতে হয়, শব্দ হয়, এই নানাবিধ সমস্যা আর কি। দূরে দেই যদি নেটওয়ার্কটা ভালো আসে, এই যে দূরে দিলাম, এইটা এইটা এই জায়গায় লেখা বোঝা যায়, হ্যাঁ এদিকে গেলে দেখা যায়, ঠিক আছে। আর একটু এদিক দেই। তো আমাদের এই বইয়ের কয়েকটি বিষয় আমাদের মোটামুটি হলো। আর মৌলিক ব্যঞ্জন ধ্বনি, যেটা মৌলিক ব্যঞ্জন ধ্বনি, এই শব্দটার আবার একটা ব্যাপার আছে যে ব্যঞ্জন এটা মানেই হচ্ছে যৌগিক। ব্যঞ্জন শব্দের অর্থই হচ্ছে মিক্সড। ব্যঞ্জন শব্দের একটা অর্থ হচ্ছে তরকারি, মানে আমরা রান্না করে যে তরকারি খাই, এখানে লবণ, হলুদ, জিরা পাতা, মাছ, তরকারি, বিভিন্ন রকমের উপাদান নিয়ে হচ্ছে গিয়ে ব্যঞ্জন তৈরি হয়। তা ব্যঞ্জন মানেই হলো হচ্ছে গিয়ে আহ যৌগিক, তাকে আবার লিখছে মৌলিক ব্যঞ্জন ধ্বনি। এর কারণ আছে, কারণ ব্যঞ্জন আমাদের আহ বিভিন্নভাবে উচ্চারিত হয় এবং বর্ণই আছে উনচল্লিশ। তাহলে বিশুদ্ধ যে আহ ব্যঞ্জন, হ্যাঁ মানে ভেজাল, তার মধ্যে আবার বিশুদ্ধ, বিশুদ্ধ যে ব্যঞ্জন, সেই বিশুদ্ধ ব্যঞ্জনের সংখ্যা হলো কয়টি?
হবে না।
মাত্র ত্রিশটি। এই ত্রিশ আর হচ্ছে
রেখে দাও, স্কুলে যাচ্ছ ওখানে।
এই ত্রিশ আর হচ্ছে উম আমাদের আহ যৌগিক স্বরধ্বনি যৌগিক স্বরধ্বনি হচ্ছে পঁচিশটি আর ওদিকে সাতটি। মূলত কিন্তু ওই যে সাতটি যে মৌলিক ধ্বনি, এই সাতটি মৌলিক ধ্বনি দিয়েই কিন্তু ব্যঞ্জন ট্যঞ্জন সব গঠিত। আবার এই সাতটি ধ্বনিও ওই তিনটি ধ্বনি অ, ঔ, উ, এই তিনটি ধ্বনির একটা মিক্সড হয়ে আবার ওই সাতটি তৈরি। ওই তিনটি থেকে এভাবে ধীরে ধীরে এতগুলা আহ বিষয় হয়ে তৈরি হয়েছে। তা আমাদের এই ধ্বনি নিয়ে কথা শেষ হলো আশা করছি। আপাতত যারা বোঝেন না তারা তো বোঝে না, কমেন্ট টমেন্ট করবে, পরে আবার আলোচনা করব, ঠিক আছে? এখন স্বরধ্বনি কি জিনিস? স্বরধ্বনি হচ্ছে যে আমাদের আহ মুখ নাক দিয়ে যে বাতাসটা নিলাম, ফুসফুসে গেল, এই ফুসফুস থেকে বাতাসটা আবার বাইরের দিকে বেরোনোর সময় আমাদের মুখ থেকে নাক থেকে শব্দ তৈরি হয়, সাউন্ড তৈরি হয়। এই সাউন্ডটাকে আমরা বিভিন্ন রকম করি। এটা হলো এইখান থেকে শুরু, এই যে এখান থেকে আমরা এই পর্যন্ত কলা কৌশলের মাধ্যমে এটা ভিন্ন ভিন্ন সাউন্ড তৈরি করি। তো ফুসফুস থেকে ছেড়ে দিলে কোনো একটি বাতাস, সেটি যদি কোনো বাধা প্রাপ্ত না হয়ে উচ্চারিত হয়, মানে খুব বেশি ঘষাঘষি বাধা বিপত্তির মুখোমুখি যদি না হয়ে বেরিয়ে আসে, তখন তাকে আমরা বলি স্বরধ্বনি। আর যদি বাধাপ্রাপ্ত হয়ে বিভিন্ন বিকৃত সিস্টেমে বেরিয়ে আসে, তাহলে সেটাকে আমরা বলি এই ব্যঞ্জন ধ্বনি। এই হচ্ছে বিষয়। তো এখানে দুটি লাইন আছে। স্বরবর্ণের মানে স্বরধ্বনির প্রতীককে আমরা স্বরধ্বনি বলি, দূর স্বরধ্বনির প্রতীককে আমরা স্বরবর্ণ বলি, আর ব্যঞ্জন ধ্বনির প্রতীককে আমরা ব্যঞ্জন বর্ণ বলি। তাহলে ব্যঞ্জন ধ্বনির প্রতীককে ব্যঞ্জন বর্ণ, আর স্বরধ্বনির প্রতীককে আমরা বলি স্বরবর্ণ। অর্থাৎ ধ্বনির প্রতীককে আমরা বর্ণ বলি। এই বিষয়টা ক্লিয়ার হতে হবে, মানে পরিষ্কার হতে হবে যে বর্ণটা আসলে কি। বর্ণ কিছুই না, আমরা যে সফট একটি বিষয় সেটা হচ্ছে সাউন্ড, যেটিকে দেখা যায় না, ছোঁয়া যায় না, শুধু শোনা যায়, অনুভব করা যায়। সেই জিনিসটাকে লিখিত আকারে উপস্থাপন করার জন্যে আমরা সেই ধ্বনির একটা লিখিত রূপ আমরা দিয়েছি। এই যে যে যেমন ক, এই ক, এই যে লিখলাম ক, এই কটা যে আসলে এর সাউন্ডটা ক এরকম হবে, এটি আমাদেরকে ছোটবেলা বুঝিয়ে দেওয়া হয় যে ক এর সাউন্ড, এই যে ক, কত বড় ক, এর সাউন্ড আসলে ক। এটি ছোটবেলায় আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয় এবং বলা হয় যে ক মানে হচ্ছে এটা। তখন এই সাউন্ড আর হচ্ছে বর্ণ আমাদের মস্তিষ্কে একাকার হয়ে যায়, আমরা বুঝতেই পারি না যে ক এটা আসলে আমাদের একটা ক নামক একটা সাউন্ড, সেই সাউন্ডের প্রতীক হিসেবে আমি এটাকে এরকম লিখেছি। যদি আমরা ইংরেজিতে সেই কটাকেই সেই ক, কে, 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 সি, সিতে আমরা ক উচ্চারণ করি যে কাম। এই ক, এটা যদি বলা হয় যে ক, আসলে যদি ছোটবেলায় বলা হতো ক ধ্বনির প্রতীক হচ্ছে এরকম সি, হ্যাঁ, ক ধ্বনির প্রতীক হচ্ছে কে, তাহলে আমরা ওভাবেই শিখে আসতাম। তো ওই আহ প্রভেদটা আমরা করতে পারি না যে আসলে বর্ণ কি জিনিস আর ধ্বনি কি জিনিস। হ্যাঁ, এইটা আমাদের আহ, কি বলবো, মানে এটা এখন আমাকে বুঝতে হবে। আমরা যখন বড় হব তখন এই ধ্বনি এবং হচ্ছে বর্ণ, এই দুটার ব্যবধানটা আমাদেরকে বুঝতে হবে। ব্যবধান বুঝতে না পারলে ধ্বনি ও বর্ণ নামক এই অধ্যায়ের যে পরিচ্ছেদের যে মুখ্য উদ্দেশ্য উদ্দেশ্য সেটি কিন্তু সাধিত হবে না। যাই হোক, bangla বর্ণমালায় মূল বর্ণের সংখ্যা পঞ্চাশটি। এরা বলছে যে উনচল্লিশ আর হলো এগারো, এটা মিলে পঞ্চাশটি। আচ্ছা, এই প্রসঙ্গে বলে রাখি যে এরকম একটা বর্ণ আমরা শিখি, এরকম আমরা অনেকে বলি ক্ষীয়, অনেকে বলে ক্ষীয় খ। এটি আসলে কোনো স্বাধীন বর্ণ নয়, এটি হলো যুক্ত বর্ণ। যদিও আমরা স্বাধীন বর্ণ যখন শিখি উনচল্লিশটি, তার মধ্যে এটাকে আমাকে শিখতে হয়, শিখে ফেলি। এখন এটা একটা ভুল, এটা থাকা উচিত না। এটা হলো ক এবং মূর্ধন্য স, ক এবং স এই দুটির সমষ্টিকে আমরা বলি হচ্ছে ক্ষীয়। হ্যাঁ, যেমন অক্ষয়, অক্ষয় কুমার, আমরা বাংলায় বলি অক্ষয় কুমার। তো যাই হোক, এটা অক্ষয়, এটা ওরা ভেঙে ভেঙে উচ্চারণ করে হিন্দিতে। তো বর্ণ অনেক রকম, কার বর্ণ, অনুবর্ণ, যুক্ত বর্ণ, ব্যঞ্জন, সংখ্যা বর্ণ। তো কার বর্ণ কি জিনিস? কার হচ্ছে স্বরবর্ণ যে আমাদের এগারোটি আছে, এগারোটির মধ্যে শুধু অবর্ণের অবর্ণের কোনো আহ ইয়া নাই, অবর্ণের হচ্ছে কোনো সংক্ষিপ্ত রূপ নেই, আর বাকি সব বর্ণেরই সংক্ষিপ্ত রূপ আছে স্বরবর্ণের। তাহলে স্বরবর্ণ হয় হচ্ছে, স্বরবর্ণ হচ্ছে এগারোটি, তার সংক্ষিপ্ত রূপ পাওয়া যাবে হচ্ছে দশটি। এই জন্য দশটি হচ্ছে কার। কার বর্ণ কয়টি? দশটি। আকার, রস ইকার, দীর্ঘ ইকার, রস উকার, দীর্ঘ উকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। আর ফলা আমরা পাই হচ্ছে ছয়টি, ছয়টি ব্যঞ্জনের, ছয়টি ব্যঞ্জন বর্ণের, ভিডিও হইতেছে, ছয়টি ব্যঞ্জন বর্ণের ছয়টি ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ পাওয়া যায়, এদেরকে আমরা বলি হচ্ছে ফলা। তো ছয়টি ফলা পাওয়া যায় আর হচ্ছে দশটি কার বর্ণ পাওয়া যায়। তো এইসব যদি ধরি তাহলে ষোলোটি অন্যান্য সংক্ষিপ্ত বর্ণ পাওয়া যায়, আর আমরা মূল বর্ণ পেয়েছি হচ্ছে পঞ্চাশটি, তাহলে ছেষট্টিটি আমরা কার বর্ণ, ফলা বর্ণ এবং ওই স্বাধীন বর্ণ, এইসব মিলে ছেষট্টিটি হয়ে গেল। আর যুক্ত বর্ণ আরো বেশ কিছু আছে, তার মধ্যে দুই রকমের যুক্ত বর্ণ, একটি হচ্ছে স্বচ্ছ যুক্ত বর্ণ, অর্থাৎ যে যুক্ত বর্ণে একটি বর্ণের সঙ্গে আর একটি বর্ণ যে যুক্ত হয়ে গেল, একটি বর্ণের সঙ্গে আর একটি বর্ণ যুক্ত হয়ে গেল, নিজের বর্ণের যে আকার, এই আকার আকৃতি ঠিক রেখে ছোট হয়ে যুক্ত হয়ে গেল, এটি হবে হচ্ছে আহ স্বচ্ছ বর্ণ, মানে বোঝা যাবে যে এটা কার সঙ্গে কি যুক্ত হলো। আর অস্বচ্ছ বর্ণের ক্ষেত্রে ওই যে যে দুটি বর্ণ, ও দুটি বর্ণ দুটি বর্ণেরই চেঞ্জ আছে, চেঞ্জ হয়ে তারা যুক্ত হয়, ফলে এটা যদি জানা না থাকে আমাদের যে এটা আসলে কি ধরনের আহ বর্ণ দুটো যুক্ত হয়ে এরকম দেখায়, তাহলে কিন্তু আইডেন্টিফাই করা মুশকিল হয়ে যায়। যেমন এই একটি যদি আমি উদাহরণ দেই, উদাহরণটা হচ্ছে এই গুটাই দেওয়া যায় উদাহরণ, গু, এই যে হলো এরকম দিয়ে বড় করে লিখি, এইরকম দিয়ে এই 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 নিজেই পারি না, এই এই হচ্ছে গু। এটা দেখে গয় রস উকার এটা বোঝা কিন্তু খুব মুশকিল হয়, যারা জানে না তাদের জন্য মুশকিল হয়। এটা হলো গ প্লাস উ, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এরকম হয়। তারপরে গোপালগঞ্জ লিখতে বা যে কোনো গঞ্জ, হ্যাঁ গঞ্জ, গঞ্জ লিখতে যে এটিও কিন্তু ইওটা একেবারে ইওর মতো না, এখানে টয় টয় লিখতে যদি আমি দেখি যে ট এরকম একটা, তাই না, টয় টয়, এই ট এটা আর একটা ট, এটা একটি ট ঠিক আছে, আর একটি ট কিন্তু বিকৃত, তো এটা অস্বচ্ছ যুক্ত বর্ণ। এরকম বেশ কিছু যুক্ত বর্ণ আছে, এগুলো আমাদেরকে শিখতে হয়। তাহলে সব মিলিয়ে দেখা যাচ্ছে যে ইংরেজিতে ছাব্বিশটি লেটার শেখা যতটা সহজ, বাংলায় কিন্তু এই যে কার বর্ণ, ফলা বর্ণ, স্বাধীন বর্ণ মিলে ছেষট্টিটি, সেই সঙ্গে আবার যুক্ত বর্ণ স্বচ্ছ অস্বচ্ছ এসব মিলে শিখতে শিখতে বেশ খানিকটা কষ্ট হওয়ার কথা। তো যাই হোক, আমরা সবই শিখে ফেলেছি। আমাদের মাতৃভাষা অত্যন্ত সুন্দর ভাষা, এটি অস্বীকার করার কোনো উপায় নেই, আমাদের শিখতে হবে, এটাও কিন্তু সত্য।
তো আমি পরিচ্ছেদ পাঁচের ধ্বনি এবং বর্ণ দুটি বিষয় নিয়ে কথা বলছি। আমি ধ্বনিটাকে আরেকবার বলি। ধ্বনি হলো একটি ভাষাকে বিশ্লেষণ করতে করতে যে সূক্ষ্ম কতগুলো সাউন্ড পাওয়া যায়, কতগুলো সব মানে সাউন্ডই তো ইংরেজিতে বলা হয়, ধ্বনি পাওয়া যায়, যাকে আর ভাঙা সম্ভব না, এই ধরনের সাউন্ডগুলোকে আমরা ধ্বনি বলি। বা কত কত ক্ষুদ্র ক্ষুদ্র যেমন অ, ই, ও, আ, উ, এই যে ছোট ছোট কতগুলো সাউন্ড, এই সাউন্ডগুলো দিয়েই আমাদের এই bangla ভাষাটা তৈরি হয়েছে। এই সাউন্ডগুলো দিয়েই হচ্ছে আমাদের bangla ভাষাটা তৈরি হয়েছে। এই সাউন্ডগুলোকে আমরা কি বলবো? ধ্বনি বলি। তো ধ্বনি কাকে বলে? এটি বিভিন্ন রকম ভাবে ঘুরিয়ে কিন্তু প্রশ্ন করা যায়। যেমন ধ্বনি কি? তখন আমরা বলবো ভাষার ক্ষুদ্রতম একককে ধ্বনি বলে। যদি বলা হয় আহ ভাষার মৌলিক উপাদান কি, তাহলে ধ্বনি। ভাষার আহ কি দিয়ে ভাষা গঠিত, মৌলিক একক কি, ধ্বনি। এভাবে আমরা বেশ কিছু ভাবে এই প্রশ্নটাকে করা যায়। তো ধ্বনির সমষ্টি, কয়েকটা ধ্বনি মিলে যখন একটা আমাদের মস্তিষ্কে একটা ইমেজ তৈরি করে, মানে একটি ছবি তৈরি করে, কয়েকটি ধ্বনি উচ্চারণ করলে, একসাথে কয়েকটি ধ্বনি উচ্চারণ করলে যদি আমাদের মাথায় একটা ইমেজ তৈরি করে, তাহলে সেই ইমেজ ইমেজ সম্পন্ন সেই সাউন্ডগুলার সমষ্টিকে আমরা বলি শব্দ। আর এই সব কয়েকটি শব্দ মিলে একটি বাক্য তৈরি হয়, একটি বাক্য কয়েকটি বাক্য মিলে একটি ভাষা তৈরি হয়। উপাদানের মধ্যে আমরা পাবো, প্রথম উপাদান হচ্ছে ধ্বনি, দ্বিতীয় তৃতীয় উপাদান হচ্ছে বাক্য, এবং বেশ কিছু হাজার হাজার লক্ষ লক্ষ বাক্য মিলেই কিন্তু আমাদের এই ভাষাটা তৈরি হয়। তো খুবই ছোট্ট জিনিস থেকে বিশাল একটা ভাষার তৈরি। একই রকম ভাবে ইংরেজিতে দেখা যায় যে ইংরেজি ভাষায় মাত্র চুয়াল্লিশটি ধ্বনি রয়েছে, যদিও লেটার বা বর্ণ রয়েছে ছাব্বিশটি, কিন্তু এতে ধ্বনি রয়েছে চুয়াল্লিশটি। এই চুয়াল্লিশটি ধ্বনি দিয়ে কিন্তু বিশাল এই ইংরেজি ভাষাটা তৈরি। আহ মানে বিষয়টা কিন্তু খুব মজার। এরপরে এই যে আমাদের যে মাত্র অল্প কয়েকটা, সাতটা বা বাষট্টিটা বলি, যা বলি, এই কয়টা ধ্বনি মিলেই কিন্তু আমাদের এই বিশাল bangla ভাষা। যেমন একশো আঠারোটি মৌলিক পদার্থ নিয়ে এই সারা পৃথিবীর এভরিথিং তৈরি হয়েছে বলে ধরা হয়। তো মাত্র একশো আঠারোটি।
তো সেভাবে মাত্র আমাদের এই কয়টি ধ্বনি নিয়ে এত বড় একটা ভাষা তৈরি হয়। পৃথিবীর প্রায় প্রতিটা ভাষাই অল্প কিছু ধ্বনি নিয়েই তৈরি হয়েছে। তো ধ্বনিটাকে বোঝা, ধ্বনিটাকে নিয়ে কাজ করা, গবেষণা করা, এগুলা মূলত ভাষা গবেষণার অন্যতম বিষয়। তো যাই হোক, আজকে আমরা ধ্বনি এবং বর্ণ নিয়ে দ্বিতীয় অংশে আলোচনা শেষ করলাম। প্রথম অংশে আমার মেয়ে সারা ও ডিস্টার্ব করে, সেজন্য কেটে দিয়েছিলাম। ঠিক আছে তাহলে।
বই রাখতে পারছি না। এ বাবা। বই।